আলাইকুম। আপনাদের সকলকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই সংবাদ সম্মেলন উপস্থিত থাকার জন্য। আজ আমরা এক ভয়াবহ প্রতারণা ও অন্যায়ের ঘটনার প্রতিবাদ জানাইতে এখানে উপস্থিত হয়েছি। মৃত খাদেম আলী মণ্ডল ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের খামার পাইকোসা এলাকার একজন সম্মানিত ব্যক্তি। তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর আইন অনুযায়ী একমাত্র জীবিত ভাই মৃত আবেদ আলী মণ্ডল উক্ত সম্পত্তির প্রকৃত উত্তরাধিকারী হন। পরবর্তীতে মৃত আবেদ আলী মণ্ডলের মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ আব্দুল হালিম ও কন্যা মোসাম্মদ আমিনা বেগম বৈধভাবে মৃত খাদেম আলী মণ্ডলের জমি ভোগ দখল করে আসছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মোহাম্মদ রহমত আলী মণ্ডল, যিনি প্রকৃতপক্ষে রায়গঞ্জ উপজেলা নলকা ইউনিয়নের জাফরি গ্রামের মৃত রহিজ উদ্দিন ও মৃত সাবেদান দম্পতির পুত্র, তিনি প্রতারণা আশ্রয় নিয়ে নিজ ভোটার আইডি গোপন করে পিতার নাম পরিবর্তন করে মৃত খাদেম আলী মণ্ডল উল্লেখ করেছেন। তার জন্ম সনদ অনুযায়ী জন্ম তারিখ 17 আগস্ট 1938, ভোটার আইডি নম্বর 1920034624। তিনি খামার পাইকোসা, ডাকঘর পাইকোসা, কোর্ট নম্বর 67 সিরাজগঞ্জ সদরকে জন্মস্থান হিসাবে দেখালেও প্রকৃত ঠিকানা নলকা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। প্রায় এক যুগ আগে খাদেম আলী মণ্ডলের সম্পত্তি আত্মসাতের উদ্দেশ্যে এই নাম পরিবর্তন কাজটি গোপনে সম্পূর্ণ করেন। চলিত বছরে 11 সেপ্টেম্বর মৃত খাদেম আলী মণ্ডল নিঃসন্তান হওয়া সত্ত্বেও রহমত আলী নিজেকে তার পুত্র দাবি করে শিয়ালকোল ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করেন। পরে সেই মিথ্যা তথ্যের ভিত্তিতে কামারখন্দ উপজেলা জাওয়াইল ইউনিয়নের লাহিড়িবাড়ি মৌজা সহ অন্যান্য জায়গায় সকল সম্পত্তি মৃত খাদেম আলী মণ্ডলের পুত্র দাবি করে ওয়ারিশ সূত্রে সম্পত্তি নামজারি করে বিক্রয়ের চেষ্টা করছে। এই ঘটনায় রহমত আলীর পুত্র মোহাম্মদ জহুরুল ইসলাম সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন, যা একটি জঘন্য প্রতারণা ও জালিয়াতি উদাহরণ। আমরা আপনাদের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে এই প্রতারণা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে মোহাম্মদ রহমত আলী ও তাহার পুত্র মোহাম্মদ জহুরুল ইসলামের বিরুদ্ধে যথাযথ আইন ব্যবস্থা গ্রহণ করে মিথ্যা তথ্যের ভিত্তিতে প্রাপ্য ওয়ারিশ সনদ ও নামজারি বাতিল এবং মৃত খাদেম আলী মণ্ডলের বৈধ উত্তরাধিকারীদের সম্পত্তি নিরাপত্তা নিশ্চয় করা হোক। বিনীত।
এই ওই পিতার সূত্র ধরে ওয়ারিশান তুলে নামজারি এবং খাদেম আলীর যেখানে যেখানে সম্পত্তি আছে।